রয়্যাল এনফিল্ড পাচ্ছেন আশি টাকায় এক লক্ষ বাইশ হাজার টাকায় রাইডার আটান্ন হাজার টাকায় টার্বো বিরাশি হাজার টাকায় লিভো পঞ্চাশ হাজার টাকায় প্লাটিনা আটান্ন হাজার টাকায় হায়াতি আটান্ন হাজার টাকায় টিভিএস রানা দিচ্ছি টাকায় এক্সপ্লোর দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা বাইক ভ্যালি এটা দুই নম্বর বিশ সংলগ্ন সেক্টর পনেরো উত্তরা ডিয়াবের ঢাকা পাশে আছে কিন্তু উত্তরা বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস এবং সন্নিকটে খুবই সন্নিকটে আছে উত্তর মেট্রো মেট্রোল স্টেশন ডিপো এক নাম্বার আপনার দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন মতিঝিল থেকে ঢাকা থেকে আসতে চান মতিঝিল থেকে আপনারা আমাদের এখানে নেমে যাবেন আর ডেষ্ট ফোন নাম্বার দিয়ে থাকবে আপনার সংগ্রহ করে নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে লোকেশন দিয়ে দিব ইনশাআল্লাহ আর আমাদের এখানে বরাবরের মতো বলে রাখি তিন মাসের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা এবং সাত দিন বা দশ দিনের মধ্যে মালিকানা পেয়ে যাবেন আর আপনার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার দেখে শুনে আপনার বুঝে

ব্লু কালার পছন্দ তারা এই পালসার বাইক নিতে পারেন

অনেকের বাইকে পছন্দ সামান্য কিছু কাজ আছে যদি করে নেয় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা আর যদি আমি করে দিই একদম পঞ্চাশ হাজার টাকা মানে যে অবস্থা আছে পঁয়তাল্লিশ তারপর যদি কাজ করে নেয় তাহলে পঞ্চাশ ওকে চলে যাবো আমরা এখন সেন্ট্রো মাহিন্দ্রা না হ্যাঁ মাহিন্দ্রা এই গাড়িটা এটা কিন্তু হান্ড্রেড টেন সিসি হান্ড্রেড দুটো টাকা নতুন লাগানো তেল শাস্ত্রী বাইক দশ বছরের কাগজ করা

আপনার বিনীত ভাবে বুঝার চেষ্টা করবেন যাতে সময় কম লাগে আর আমার এখানে হিউজ একটা জায়গা আছে আপনার চালিয়ে দেখে নিতে পারবেন কনফার্ম করতে কত কথা হ্যাঁ এই অ্যাপাই বেশ থ্রিলার

ভাই monotonetic...

মডেল <tittir>

একটুকু সমস্যা না ভাই একটু অর্থ তো থাকে এটা তো একটা ধামাকা দিবে ইনশাআল্লাহ এটা কিন্তু রাজবাড়ির নাম্বার স্মার্ট কার্ড মালিক উনিশ মডেল হাং দিবে আশি হাজার নিচে আশি নিচে দিব দিবেন কত সাতাত্তর হাজার দিবেন না আটাত্তর সাতাত্তর দিয়ে দিলাম সাতাত্তর সাতাত্তর বুঝতে পারছি আসলে না হয়ে যাবে আশা করি যায় গাড়িটা দেখবেন তো দেখতে হোয়াইট কালার হোয়াইট কি অবস্থা ডাবল মডেল ভাই

উত্তর একটা আচ্ছা ঠিক আছে এটা কি এটা কিন্তু সতেরো মডেল সতের মডেল হ্যাঁ এটা আজকে কমে এটা কমে দেবে কত কমে নিচে দিব করে আঠাশি করে হাজার টাকা দিবো নিরানব্বই পেয়ে যাচ্ছেন

রয়্যাল প্লাস হ্যাঁ রানার রয়্যাল প্লাস ব্রেক স্মার্ট কার্ড ফাস্ট মালিক ডিস ব্রেক অভাবনীয়টা ভাই আঠারো গাড়ি গাড়ি একদম সার্ভিস করে রাখছি আজকে দাম ষাট হাজার বলছি দুই হাজার আটান্ন টাকা আটান্ন হাজার তিন তিনটা বাইক আটান্ন আটান্নতে একটা পেয়ে আর দশ বছরের এটাও এটাও আটান্ন হাজার হায়াতি

ষাট টাকায় কত গাড়ি ওকে ভালো লাগছে দুই হাজার আর কি গাড়ি আছে গাড়ি তো সার্ভিস করাচ্ছে চলছে না যেখানে আপনারা সবসময় বলে আমরা মাসের সার্ভিস বিক্রি বিক্রি রেড

এক লাখের নিচে কে পেয়ার দিব এক লাখের নিচে হ্যাঁ ব্লু কালার আবার ব্লু কালার মডেল কত করতো মডেল শুলো ষোলো মডেল টায়ার নতুন লাগানো দুটো টায়ার নিউ না দুটো টায়ারের নতুন